পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসো। আর আজকেই আপনাদেরকেই জানাবো আমাদের এই অজানা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমাদের প্রত্যেকের উচিত বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জেনে রাখা। বুরকিনা ফাসো এই দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বুরকিনা ফাসো দেশের মুদ্রাকে বলা হয় ফ্রাঙ্ক। আর বর্তমান রেট অনুযায়ী বুরকিনা ফাসো দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 0.19 টাকা। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বুরকিনা ফাসো দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুরকিনা ফাসো দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 193 টাকা 92 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বুরকিনা ফাসো দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুরকিনা ফাসো দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 1939 টাকা 21 পয়সা। এবার জেনে নেওয়া যাক বুরকিনা ফাসো দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুরকিনা ফাসো দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 19,392 টাকা 12 পয়সা। এবার জেনে নেওয়া যাক বুরকিনা ফাসো দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বুরকিনা ফাসো দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 1,93,921 টাকা 26 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম বুরকিনা ফাসো দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।